ছুরিটা ইসমাইলের গলার উপরে ধইরা পোষাইতেছে। অমনি মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন বলে, জিব্রাইল, আমার পরীক্ষা আদায় হয়ে গেছে রে জিব্রাইল, যা। আহারে, এতদিন ছিল আমার ইব্রাহিম, আজকে থেকে আমি খলিলুল্লাহ আমার দোস্ত বানিয়ে নিলাম। ইসমাইলকে সরাইয়া ইসমাইলের জায়গায় একটা দুম্বা বসাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলতে দেরি হয়, ইসমাইলকে সরাইয়া দুম্বা যখন বসাইয়া দিছে, তখন সঙ্গে সঙ্গে দুম্বা জবাই হয়ে রক্ত, গরম রক্ত যখন হাতের মধ্যে বাজছে, ইব্রাহিম মনে করছে এখন বুঝি আমার সন্তান জবাই হয়েছে। চক্ষুটা যখন খুলছে, খুইলা দেখি ইসমাইল জবাই হয় নাই। সাথে সাথে আবার বলতেছে, ইসমাইল বাবা তুমি এখানে শুয়ে পড়ো, তোমাকে জবাই দেওয়া লাগবে। জোরে জোরে চিল্লায় এখন আল্লাহু আকবার, নারে তাকবীর। এটা হলো কোরবানি ভাই। আর আপনি আর আমিও কোরবানি দেই। ওই সময় কিতাবের ভিতর আসছে, ওই সময় যদি ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়ে যাইতো, কিয়ামত পর্যন্ত যত কোরবানি দেওয়া লাগতো, সংসারের বড় সন্তান কোরবানি দেওয়া লাগতো। এই পরীক্ষায় বোঝা যাইতো যে কয়জন মুসলমান আল্লাহর জন্য কোরবানি দেয় আর কয়জন গোস্ত খাওয়ার জন্য কোরবানি দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি গরুর গোস্ত খায়? এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট, এক সময় কুরবানি দিয়ে রক্তগুলো কাবা ঘরে লাগিয়ে দেওয়া হয়েছে। মানুষ বুঝাতে চেয়েছিল আল্লাহ বুঝি গরুর গোস্ত খায়, আল্লাহ বুঝি রক্ত পছন্দ করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিল, হে আমার বান্দারা, তোমরা বুঝতে ভুল করেছো, রক্ত দিয়ে বুঝাইছো আমি আল্লাহ রক্ত পছন্দ করি, গোস্ত রেখে বুঝাইছো আমি আল্লাহ গোস্ত পছন্দ করি। এ বান্দা না, শুনে রাখ, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরবানির গরুর গোস্ত এবং রক্ত পছন্দ করি না, আমি পছন্দ করি আমার বান্দার দিলের তাকওয়া। এই তাকওয়াটা কেমন? কি বান্দা, তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, তুমি গোস্ত খাবা বোনাস, মধ্যে গনে সওয়াবের ভাগী হয়ে যাবা। চিল্লায় এখন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম কত পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এত পরীক্ষায় অংশগ্রহণ করার পরেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা পরীক্ষার মধ্যে পাশ করেছে। এটাই হলো পয়গাম্বারদের খেলাফত। কথা বলেন ঠিক কিনা?
যত পয়গম্বর তত পরীক্ষা, কেউ পরীক্ষা ছাড়া আল্লাহর নবী হতে পারে না, ঠিক কিনা বলেন? কেউ পরীক্ষা ছাড়া আল্লাহর প্রিয় বান্দা ওলি হতে পারে নাই। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা দেওয়ার জন্য বলতেছে, ইব্রাহিম তুমি কি করবা? তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিলহজ মাসের শুরু থেকে 1000 দুম্বা আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিল, 1000 উট আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিল। এভাবে করে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করতেছে। বারবার আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইতেছে, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে দেরি নাই, আল্লাহ তো আমার 80 বছর বয়সের সময় আমার সন্তান ইসমাইলকে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ইসমাইলকেও আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে দিয়েছে। এই মুহূর্তে হযরত মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও হাজেরা, ইসমাইলকে আমার কাছে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিয়ে যাব। আমি দাওয়াতে নিয়ে যাচ্ছি, বাদশার দাওয়াতের কাছে দাওয়াতে নিয়ে যাচ্ছি। হাজেরাকে যখন বলল, হাজেরা বলতেছি, আমার স্বামী তার সন্তানকে বাদশার দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ ভালো কথা। বাদশার দাওয়াতে নিয়ে গেল। আসলে কোন বাদশাহ? তিনি হলেন সমগ্র পৃথিবীর মালিক। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এমন একজন বাদশা, তিনি হলেন রাজা ধীরাজ। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছে, ওইদিকে শয়তান হাজরাকে ওয়াসওয়াসা দেয়, ইসমাইলকে ওয়াসওয়াসা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসমাইল আলাইহিস সালামের ভিতরে এমন জ্ঞান দান করেছে, মাত্র কয়েক বছর বয়স, অল্প বয়স, কোন কোন কিতাবের ভিতরে লেখে 8-9 বছর, কোন কোন জায়গায় লেখে 10, 11, 12 বছর। এত অল্প বয়সী সন্তান, আহারে শয়তান ওয়াসওয়াসা দিতেছে। শয়তান বলতেছে, ইসমাইল তোমাকে জানো তোমার আব্বা কোথায় নিয়ে যাচ্ছে? তোমার আব্বা তোমার কোরবানি দেওয়ার জন্য মিনা বাজারে নিয়ে যাচ্ছে, মিনা বাজারে তোমাকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। অমনি মুহূর্তে বলতেছে, আব্বু গো, কে যেন আমাকে বলতেছে তুমি আমাকে কোরবানি দেওয়ার জন্য, জবাই দেওয়ার জন্য মিনা বাজারের দিকে নিয়ে যাচ্ছ। তখন ইসমাইল আলাইহিস সালামের আব্বা ইব্রাহিম বলতেছে, বাবা এটা তো শয়তান, আর কেউ না, তুমি ওখানে পাথর মারো।
পাথর মেরেছে কিনা বলুন তো? পাথর মেরেছিল। قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। আল্লাহু আকবার কর। قال يا بني, হে আমার প্রাণের সন্তান, আল্লাহ পাক হুকুম করেছে, ইন্নী আযবাহকা আন্নী আরা ফিল মানাম, এ আমার সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছে, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহকা ফানজুর মাযা তারা, আল্লাহ হুকুম করেছে আল্লাহর রাস্তায় তোমাকে কোরবানি দেওয়ার জন্য। ও সন্তান, বলো তুমি তাতে কি খুশি না বেজার? ইসমাইলকে যখন বাবা প্রশ্ন করলো, তখন সন্তান কত সুন্দর ভাবে জবাব দেয়, আব্বু গো, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। কত সুন্দর জবাব দিয়ে দেয়। ও আব্বু গো, মাত্র 8, 9 অথবা 11-12 বছরের সন্তান কত সুন্দর জবাব দেয়, আব্বা জান, আল্লাহর যদি হুকুম হয় আপনি আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিবেন। বাবা গো, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। আব্বা জান, আল্লাহর যদি হুকুম হয়ে থাকে দেরি করবেন না, ইনশাআল্লাহ নিশ্চয়ই মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আমাকে পাবেন। সুবহানাল্লাহ বলুন। বাবা কেমন আর সন্তান কেমন, কেমন বাবা আর কেমন সন্তান। এ মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলেছেন, পিতামাতার মধ্যে যেই মহাব্বত, এই পিতামাতার মহাব্বত এমন একটা মহাব্বত, আল্লাহ রাব্বুল আলামিন যে মহাব্বত বান্দার জন্য দেন, সেই বান্দার জন্য মহাব্বতের একটা অংশ আল্লাহ রব্বুল আলামিন বান্দা, বাবা এবং মা, সন্তান এবং পিতা মাতার মধ্যে দান করে দেন। কত মহাব্বত বাবার জন্য সন্তানের, কত মহাব্বত সন্তানের জন্য বাবার, এত ভালোবাসা, এত মায়া, তারপরও সব মায়া ত্যাগ করে আল্লাহর মহাব্বতকে প্রাধান্য দিয়েছে। সুবহানাল্লাহ।
কেমন বাবা আর কেমন সন্তান, কেমন বাবা কেমন সন্তান, এটা কি বলে পরীক্ষা, ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইলকে কেমন পরীক্ষার মধ্যে ফালাই দিল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আব্বু গো, আপনি আমাকে কোরবানি দিবেন ঠিক আছে, কিন্তু তিনটা শর্ত। কয়টা? এক নম্বর শর্ত, আব্বু কোরবানি যখন দিবেন আপনার চক্ষুটা বানবেন। আব্বা গো, আপনি যদি আমার দিকে তাকান, যত কিছুই হোক না কেন আমার চোখে চোখে যখন চোখ পড়বে তখন আব্বু গো আপনার আমার প্রতি মায়া লাগতে পারে। আব্বা আপনার চক্ষুটা বানবেন এবং আমার চক্ষুটাও বানবেন। ও আব্বা গো, দ্বিতীয় নাম্বার শর্ত, আমার হাত বানবেন, আমার পাও বানবেন। কি করবেন? কারণ জবাই দেওয়ার সময় হয়তো বা পাওটা সুইটা আপনার গায়ে লাগলে বেয়াদবি হতে পারে। আব্বু গো, তৃতীয় নম্বর শর্ত, আমি যখন কোরবানি হয়ে যাব, আমার আম্মা আমাকে কত ভালোবেসে মহাব্বত করেছে, আমার আব্বা আমার আম্মা জিজ্ঞেস করবে আমার সন্তান কোথায়, আপনি তখন আমার রক্ত মাখা জামা কাপড়গুলো আমার আম্মুর কাছে দিবে আর বলবেন আল্লাহর রাস্তায় তোমার ইসমাইলকে কোরবানি দিয়ে দিছি। এরে কারে বলে মা, কারে বলে বাবা, আর কারে বলে সন্তান। এরে ভাই, এটা কি বলে ত্যাগ, এটা কি বলে কোরবানি। আর আপনি আমিও দেই কোরবানি, হিসাব মিলান, আপনারও জীবন আমারও জীবন, আপনারও মন আমারও মন, নবীদেরও মন পয়গম্বরদেরও মন ওলিদেরও মন, তাদের কিরকম নিয়ত আপনার কিরকম নিয়ত। আল্লাহর রাসূল বলেন ইন্নামাল আমালু বিন্নিয়া, আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। তাদের নিয়ত কেমন, আর আপনার আমার নিয়ত হলো গোশত খাওয়ার নিয়ত, ঠিক কিনা কন? আর তার কেমন নিয়ত? ও নিশ্চিন্তপুরের যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কেমন পরীক্ষার মধ্যে ফেলাইছে। আহারে ইব্রাহিম পয়গম্বর ছুরির মধ্যে ধার লাগাইছে, এমন ধার, পাথরের মধ্যে ছুরিটা ফালাইয়া দেয়, পাথর কাইটা টুকরা হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছুরি দিয়া যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন কুরবানি দেওয়া শুরু করলো, এত ভাবে সামনে নাই পিছনে নাই, গলা কিন্তু কাটে না, এতবারে ফসাইতেছে, আল্লাহুম্মা মিনকা ওয়া ইলাইকা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার রোজা, আমার তাকওয়া, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কার জন্য? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রাস্তায় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিয়া যখন ছুরি চালাইতেছে, আহারে এত জোরে ছুরি চালায়, ছুরি চালায় কিন্তু মাথা ছুরি চালায় গলা কাটে না, গর্দান কাটতেছে না। পরীক্ষা কার, হুকুম কার? ছুরির কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কার? আল্লাহ পাক বলছে, ছুরি তুমি ইসমাইলের গর্দান আলাদা করবে না, আমি তো আমার বান্দা ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য এখানে এনেছি, দেখি আসলে ইব্রাহিম পরীক্ষা দেয় না সন্তানের উপর মায়া করে। আল্লাহ ওদিকে কিন্তু হাজেরাকেও শয়তান রক্ষা দেয় নাই। হাজেরাকে বলছে, এ হাজেরা, তোমার সন্তানকে তোমার স্বামী জবাই দেওয়ার জন্য যাচ্ছে। তখন হাজেরা বলতেছে, শয়তান তুমি বলতেছো ঠিক আছে, বাবা কি কোনোদিন সন্তানকে কোরবানি দিতে পারে? হাজেরা এই কথা বলার পর শয়তান কাছে ঘায়েল করতে পারলাম না, তো সত্যটা বইলে দি। শয়তান বলতেছে, হাজেরা আমার কথা বিশ্বাস করো না, আল্লাহ হুকুম করছে, এই জন্য ইব্রাহিম তোমার সন্তানকে নিয়ে গেছে। হাজেরা কেমন মা, এর কেমন মা, আপনারা আমরাও কেমন মা। হাজেরা জবাব দেয়, এরে শয়তান, আল্লাহ যদি হুকুম করে আমার ইসমাইলকে কুরবানি করার জন্য, তাহলে আর কোনো দুঃখ নাই। দুনিয়ার মধ্যে কত সন্তান কাউকে পছন্দ করে নাই, আমার দর আল্লাহ, আমার দর আল্লাহ আমার সন্তান ইসমাইলকে পছন্দ করেছে, এটা তো আমি হাজেরার কপালের ব্যাপার। কেমন মা, আর আপনার আমার মা কেমন মা। এজন্যই তো যার যেরকম আমল, যার যেরকম আমল তার সেই রকম রেজাল্ট। কথা বলেন ঠিক কিনা? হাজেরাকে ওয়াসওয়াসা দিল, শয়তান ঘায়েল করতে পারলো না। ইব্রাহিমকে ওয়াসওয়াসা দিল, ঘায়েল করতে পারলো না। ইসমাইলকেও যখন বললো, ইসমাইল বলল, আব্বু গো, কে যেন আমাকে কি বলতেছে, পাথর মারো। যতই হজ করবেন, এই যে সমস্ত জায়গায় পাথর নিক্ষেপ করেছে ইব্রাহিম আলাইহিস সালাম, ওই জায়গায় পাথর না মারলে আপনার হজ আল্লাহর কাছে কবুল হবে না, ঠিক কিনা কন? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কত পছন্দ করেছে মুমিন।
এত জোরে ছুরি চালায়, গর্দান আলাদা হয় না। ইব্রাহিম মনে মনে ভাবতেছে ছুরির মধ্যে বুঝি কোনো ধার নাই। জিদ করে ছুরিটা হাত থেকে ফালাইয়া পাথরের উপরে ধিক্কার মেরে যখন ফেলে দিল, পাথরটা দুইটা টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার। ছুরির মধ্যে এত আঘাত। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ এটা কেমন পরীক্ষা দিলা, তুমি আমাকে সন্তান তোমার রাস্তায় কোরবানি দেওয়ার জন্য বলছো, আল্লাহ আবার তুমি নাকি আমার উপরে বেজার হয়ে গেছো, আমার সন্তান তো কোরবানি হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার ছুরিটা ইসমাইলের গলার উপরে ধইরা পোষাইতেছে, অমনি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিব্রাইল, আমার পরীক্ষা আদায় হয়ে গেছে রে জিব্রাইল, যা। আহারে, এতদিন ছিল আমার ইব্রাহিম, আজকে থেকে আমি খলিলুল্লাহ আমার দোস্ত বানিয়ে নিলাম। আমার ইব্রাহিমকে আমি পছন্দ করেছি, যা ইব্রাহিমের ইসমাইলকে সরাইয়া, ইসমাইলকে সরাইয়া ইসমাইলের জায়গায় একটা দুম্বা বসাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলতে দেরি হয়, ইসমাইলকে সরাইয়া দুম্বা যখন বসাইয়া দিছে, তখন সঙ্গে সঙ্গে দুম্বা জবাই হয়ে রক্ত, গরম রক্ত যখন হাতের মধ্যে বাজছে, ইব্রাহিম মনে করছে এখন বুঝি আমার সন্তান জবাই হয়েছে। চক্ষুটা যখন খুলছে, খুইলা দেখি ইসমাইল জবাই হয় নাই। সাথে সাথে আবার বলতেছে, ইসমাইল বাবা তুমি এখানে শুয়ে পড়ো, তোমাকে জবাই দেওয়া লাগবে। আল্লাহু আকবার। অন্য মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, গায়েব থেকে বলতেছে ওয়াহির মাধ্যমে, ইব্রাহিম ইসমাইলকে কুরবানি করবা, যদি জবাই দাও তা যে কথা, ইসমাইল জীবিত তাও সেই কথা। এরে ইব্রাহিম, আমি তো ইসমাইলকে জবাই দেওয়ার কথা কেন বলেছি? তোমার উপরে ছিল পরীক্ষা, তোমার কুরবানি, তোমার ত্যাগ আমার জন্য কতটুকু, তুমি কতটুকু ভালোবাসো সন্তানকে কিনা আমি আল্লাহকে। আল্লাহু আকবার কন। আমি আজকে প্রমাণ করে দিলাম, তামাম দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আমি আল্লাহকে বেশি পছন্দ করো। ইব্রাহিম, আমি খুশি হয়ে গেলাম। তোমার সন্তানকে কোরবানি দিলে যতটুকু খুশি হইতাম, সন্তান কোরবানি না হয়েও আমি আল্লাহ কোটি কোটি গুণে বেশি খুশি হয়ে গেছি। আরে ইব্রাহিম, আমি আল্লাহ খুশি হয়ে তোমার হাদিয়া দিলাম, যাও এই দুম্বার গোস্ত বাসায় নিয়ে পাক করিয়া তারপরে ভুনা করে মন ভরে আরাম করে খাও। আমার রাস্তায় ত্যাগ করলে যে সওয়াব, আমি আল্লাহ গোস্ত খাই না, আমি আর কাছে রক্ত পৌঁছায় না, পশম পৌঁছায় না। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার কোন। এ বান্দা আমার কাছে গোশত পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় একমাত্র তোর তাকওয়া। বান্দা, তুই কতটুকু আমাকে ভয় করেছো, কতটুকু ভয়ের মাধ্যমে ইন্নামাল আমালু বিন্নিয়াত, কতটুকু সহিহ নিয়াত করে আমার রাস্তায় কোরবানি দিয়েছো, এটাই হলো পরীক্ষা। বান্দা তুই পাশ করেছো, আজকে থেকে তুই আর ইব্রাহিম শুধু না, তোমার নামের পরে আমি আল্লাহ খুশি হয়ে খলিলুল্লাহ উপাধি দিয়ে দিলাম। জোরে জোরে চিল্লায় কোন আল্লাহু আকবার, নারে তাকবীর। এটা হলো কোরবানি ভাই। আর আপনি আর আমিও কোরবানি দেই। ওই সময় কিতাবের ভিতর আসছে, ওই সময় যদি ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়ে যাইতো, কিয়ামত পর্যন্ত যত কোরবানি দেওয়া লাগতো, সংসারের বড় সন্তান কোরবানি দেওয়া লাগতো। এই পরীক্ষায় বোঝা যাইতো যে কয়জন মুসলমান আল্লাহর জন্য কোরবানি দেয় আর কয়জন গোশত খাওয়ার জন্য কোরবানি দেয়। কথা বলেন ঠিক কিনা?